আমাদের যে সমস্ত ভাই-বোনদের অসুস্থতা কাটে না তারা আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা পড়বেন রব্বি আন্নী মাসানি আদুর ওয়া আনতা ও আমার রব ও আমার পালন পালনকর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় رحمশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতি সহায় দয়াকারণ আল্লাহ তার জন্য আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন সবর করবেন আইব আলাম কোরআন আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন রব বেন্নিমাসনিয়ত্তর রো আন্তর হামর হাইমি ও আমার রব আমার অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতি রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অননয় বিনয় করে দোয়া করেছে এই দোয়া করার পর আল্লা তালা তার অসুখ ভালো করে দিয়েছে আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইউ আল্সসাল্মে এই দুয়াটা করবেন রব বেন নিমা সানিয়াদুর ও আন্তরহাম র হাইমিন ও আমার রব ও আমার পালনকর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালো আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দুয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করবেন সবর করবেন রব্বি আন্নি মাসানি আদ্দুর আনতার হামুর রাহিমিন